ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় বেরিয়ে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
ময়ন কবির নামে এই বাড়িতে তাদের এই বাড়ি।
ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় এবার সামনে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, শরিফ ওসমান হাদির অবস্থা খুবই গুরুতর। ইতিমধ্যে ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছেন, এমন একটি পরিস্থিতিতে রয়েছে শরিফ ওসমান হাদি। বিস্তারিত তথ্যগুলো দেখাবো এই ভিডিওতে। তার সাথে সাথে ইতিমধ্যে তাকে যারা শ্যুট করেছে তাদের কয়েকজন গ্রেপ্তার করেছে, তাদের থেকে চাঞ্চল্যকর কিছু তথ্য প্রকাশ পেয়েছে, যেখানে নির্বাচনের আগে তারা কয়জন মানুষকে টার্গেট করেছে, কাকে কাকে তারা গুলি করবে, সেই তথ্যগুলো তারা ইতিমধ্যে প্রকাশ করেছে, তাদের থেকে জবানবন্দি নিয়েছে। যে বিষয়গুলো প্রিয় দর্শক আপনি জানলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় বেরিয়ে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এই হামলা ছিল হঠাৎ নয়, বরং ছিল পরিকল্পিত, ঠান্ডা মাথার এবং ভেতর থেকেই চালানো একটি আক্রমণ। শুক্রবার বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোডের ডিআর টাওয়ারের সামনে হঠাৎ গুলিবিদ্ধ হন শরিফ ওসমান হাদি। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে নেওয়া হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন।
পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন, কিন্তু উনি এখনো বেঁচে আছেন। কন্ডিশন খুবই খারাপ, মানে একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না। আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই, যিনি উনি বুলেট বিদ্ধের সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই, তারপর আপনারা করেন।
প্রত্যক্ষদর্শী ও হাদির ঘনিষ্ঠজনদের ভাষ্য অনুযায়ী, যারা গুলি চালিয়েছে তারা বহিরাগত কেউ নয়, তারা হাদির নিজস্ব জনসংযোগ ও প্রচারণা দলের সঙ্গেই মিশেছিল। জানা গেছে, এই দুই সন্দেহভাজন ব্যক্তি গত কয়েকদিন ধরেই হাদির নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছিলেন। জুলাই এক আন্দোলনের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি জানান, সন্দেহভাজন দুজন নিজেদের কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে পরিচয় দেননি, তারা স্বেচ্ছাসেবী হিসেবে প্রচারণায় যুক্ত হতে চান বলে জানান। সরল বিশ্বাসে হাদি তাদের দলে যুক্ত করেন, কিন্তু এখানেই ছিল ভয়ঙ্কর রহস্য।
তারা সবসময় মাস্ক পরে থাকতেন। মাস্ক খুলতে বললে ব্যক্তিগত সমস্যার অজুহাত দিতেন, নিজেদের ছবি তুলতেও দিতেন না। সেই সময় বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়নি। ঘটনার দিন সকালে সবাই জুম্মার নামাজে বেলে ওই দুজন মসজিদে যাননি, বাইরে দাঁড়িয়ে হাদির গতিবিধি পর্যবেক্ষণ করছিলেন। নামাজ শেষে হাদি যখন রিকশায় করে বক্স কালভার্ট রোড দিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই মোটরসাইকেলে এসে হামলা চালানো হয়। গুলি করে দ্রুত পালিয়ে যায় হামলাকারীরা। প্রমাণ আছে, কিন্তু প্রকাশ নয়। পিআর টিমের সদস্যরা জানান, সন্দেহভাজন দুজনের ছবি তাদের কাছে আছে। মোটরসাইকেলে পালিয়ে যাবার একটি ফুটেজও পাওয়া গেছে। তবে তদন্তের স্বার্থে এবং কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হন, তাই এখনই ছবি প্রকাশ করা হচ্ছে না। তারা আশঙ্কা করছেন হামলাকারীরা প্রমাণ নষ্ট করার চেষ্টা করতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন, এই ঘটনায় এখন দেশজুড়ে কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথমত, কিভাবে হামলাকারীরা এতদিন নিরাপদে প্রচারণা দলে ছিল? দ্বিতীয়ত, কারা এই হামলার পরিকল্পনা করেছে? তৃতীয়ত, একজন প্রার্থীর নিরাপত্তা এতটা দুর্বল কেন? এই হামলা কি শুধুই একজন ব্যক্তির উপর, নাকি নির্বাচনী রাজনীতির জন্য একটি ভয়ঙ্কর বার্তা? শরিফ ওসমান হাদির ওপর হামলা শুধু একটি গুলির ঘটনা নয়, এটি নির্বাচনী রাজনীতিতে নিরাপত্তা, আস্থা ও ষড়যন্ত্রের ভয়াবহ চিত্র। ঘটনার তদন্ত চলছে, নতুন তথ্য এলেই আমরা জানাব। আপনার মতামত কমেন্টে জানান এবং আপডেট পেতে চ্যানেল।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলাকারী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের এআই দিয়ে তৈরি ছবি দিয়ে ভুয়া খবর ছড়াচ্ছে আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তি। দাবি করা হচ্ছে, হামলাকারী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান হাদির বন্ধুর ছোট ভাই। যেসব ছবি দিয়ে এ দাবি করা হচ্ছে সেগুলো মূলত এআই জেনারেটেড ছবি। এ নিয়ে ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছে অনলাইন পোর্টাল the dissent. পোস্টে বলা হয়েছে, আওয়ামীপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টদের অনেকে এআই দিয়ে তৈরি একটি ছবি পোস্ট করে দাবি করছেন হামলাকারী ব্যক্তিটি ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির বন্ধুর ছোট ভাই, যা কিনা সিসিটিভি ফুটেজ থেকে প্রাপ্ত। প্রকৃতপক্ষে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির নির্বাচনী গণসংযোগ টিমের সৌজন্যে প্রাপ্ত ছবি দুটি the dissent প্রকাশ করে, যেখানে দেখানো হয় গুলিকারী দুই ব্যক্তি শুক্রবার হাদির নির্বাচনী গণসংযোগে অংশ নিয়েছিলেন মাস্ক পরে। দুটি ছবির একটিতে দৃশ্যমান ব্যক্তির মাস্ক পরা ব্যক্তিকে ছবিতে এআই দিয়ে বিকৃত করে আওয়ামী লীগের পেজগুলো থেকে ছড়ানো হচ্ছে হাদির বন্ধুর ছোট ভাই হিসেবে।
এর আগে আরেকটি পোস্টে ডিসেন্ট জানায়, ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশ সংগ্রহীত বারোই ডিসেম্বরের হামলার সিসিটিভির ফুটেজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ওসমান হাদির উপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। দুইটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করেও ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন শরিফ ওসমান হাদি একজন ভালো মানুষ, এমনকি সকলের শ্রদ্ধাভাজন একজন মানুষ, যেখানে প্রতিবাদের বিরুদ্ধে সে সবসময় বলিষ্ঠ কণ্ঠস্বর এবং একজন মানুষকে তারা যে নির্দোষ তাকে শ্যুট করেছে, ইতিমধ্যে সে মরণাপন্ন অবস্থায় রয়েছে, মৃত্যুশয্যায় কাতরাচ্ছে। তার এই বিষয়টিকে কেন্দ্র করে সারা দেশের মানুষ ইতিমধ্যে দুঃখ প্রকাশ করেছেন। বিশেষ করে dr yunus সহকারে রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ের নেতারা সকলেই আজ হতবাক, এমনকি দুঃখ করছেন সেই মানুষটিকে নিয়ে। তবে যারা এই কাজটি করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের জন্য নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি তাদের কয়েকজনকে শনাক্ত করার পর তাদের থেকে যে তথ্যগুলো জানা গিয়েছে, তারা নির্বাচনের আগে আরও কয়েকজন মানুষকে টার্গেট করেছে। একের পর এক তাদেরকেও তারা এভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ভিডিওর বিস্তারিত তথ্যগুলো অবশ্যই দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।